আপনি কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সাইবা আক্তার।
আচ্ছা, আমাদের একটা কথা আছে যে আমাদের যা ভালো মন্দ হয় জীবনে বা সমাজে সব কিছুই আমাদের কর্মফল। তো সামনে আপনাদের ইলেকশন আছে, তো আপনাদের যে স্বপ্নের যে ভবিষ্যতের যে যে ইউনিভার্সিটিকে আপনাদের চাওয়া পাওয়া, এটা কিন্তু আপনাদের এই ভোটের এখন কিন্তু ঠিক করতে হবে। এটা আপনাদের এখন যে আপনি কাকে ভোট দিবেন, কী কারণে ভোট দিবেন এবং আপনাদের চাওয়া পাওয়া কী। তো আপনি যাকে ভোট দেবেন তার কোন গুণগুলো দেখবেন?
আমার কাছে যেটা মনে হয় যে কারোর যদি সেই ক্ষমতা থাকে যে সে একটা ক্যাম্পাস বলেন বা একটা জায়গা বা একটা রাষ্ট্র যদি পরিচালনা করতে পারে, সবথেকে বেশি যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে তাকে সৎ হইতে হবে। এখন আমরা সবাই জানি যে রাজনীতি জিনিসটাই এমন, আসলে কেউ প্রপারই করতে পারে না। বাট আমার যেটা দরকার সেটা হচ্ছে মানুষটাকে বুঝতে হবে যে তার আন্ডারে যেসব মানুষ আছে তাদের কি প্রয়োজন না প্রয়োজন, তাদের সুবিধা অসুবিধা দেখতে হবে, তাই না? একটা নেতাকে তো এরকমই হওয়া উচিত যে তার যারা আছে তার আন্ডারে তাদের ভালো দিকটা যেন সে দেখতে পারে, বুঝতে পারে, হেল্প করতে পারে। প্রয়োজন হলে যেন আমরা ভয় না পাই, আমরা যেন তার কাছে যাইতে পারি যে হ্যাঁ, আমাদের এই সমস্যাটা আমাদেরকে প্লিজ একটু হেল্প করেন। এটা বলার জন্য আপনাকে সেরকম কোয়ালিটির মানুষ সম্পূর্ণ হইতে হবে, কোয়ালিটি সম্পূর্ণ মানুষ হতে হবে। মানে আমি আপনার কাছে আসতে পারি সেটা বলতে যে আমার এই প্রবলেমটা হয়েছে, আপনার হেল্পটা আমার প্রয়োজন, that's it. এতটুকু থাকলে আমার মনে হয় অনেক কিছু সলভ হয়ে যায়। মানে এই কোয়ালিটি না থাকলে আসলে যাওয়া তো পসিবল না, নেতা ভাবে দেখা পসিবল না।
আপনি চাচ্ছেন যে প্রথমেই তার দেখতে হবে যে মানুষটা সৎ কিনা, সেটা বুঝাচ্ছেন, তাই না?
হ্যাঁ,
বা তার আশেপাশে যেই মানুষগুলো ঘোরাঘুরি করে সেই মানুষগুলো কেমন, তারা চাঁদাবাজি করে কিনা, নেশা করে কিনা, বা মেয়েদেরকে টিজিং করে কিনা, এদের এই ধরনের রেকর্ড আছে কিনা আগে।
হ্যাঁ।
যদি সে আগের থেকে তার পিছনে এমন এমন মানুষ ঘুরে যারা অপরাধ করে বেড়ায়, তা সেই লোক যদি হয়ে যায় নেতা, তারপর সে কিভাবে ছাত্রছাত্রীদের সমস্যা সমাধান করবে? আপনাদের
আমার কাছে মনে হয় যে মানুষ তো সবার মধ্যে ভালো খারাপ আছে। আপনার চারিপাশে সবাই পারফেক্ট হবে না, সবাই ফেরেশতা হবে না, হ্যাঁ? তো আপনার আপনার আশেপাশে ভালো মানুষও থাকবে, খারাপ মানুষও থাকবে। ডিপেন্ড করতেছে আপনার উপর যে আপনি সেই খারাপ মানুষগুলাকেও কিভাবে কন্ট্রোল করতেছেন, যে দেখো তোমরা এটা করো না, আটকানোটা। কারণ আমি তো আর কারোর ভিতরে ঢুকে দেখি দেখি না, মানে যে নেতা হবে সেও কারোর ভিতরে ঢুকে দেখে নেই যে মানুষটা কেমন। আপনার উপর ডিপেন্ড করতেছে আপনি সে খারাপ মানুষগুলোকে কিভাবে কন্ট্রোল করতেছেন। এইটাই। ভালো খারাপ সব জায়গাতেই আছে, ওইটা আসলে বলে লাভ নাই। এখন নেতাকে ওরকমই হইতে হবে যে না, আমি এখন যেহেতু নেতা, আমার প্রজাদেরকে আমার কিভাবে সুবিধা দান করতে হবে, কিভাবে নিরাপত্তা প্রদান করতে হবে, এটা তাদের বোঝা উচিত।
আচ্ছা, আপনারা ভবিষ্যৎ যারা বা নেতা হবে তাদের কাছ থেকে কি আশা করেন বা আপনাদের কি সুবিধা অসুবিধা এখন আছে?
যেহেতু আজ থেকে এক বছর আগে যে ইনসিডেন্টটা হইলো, সেটার যেসব কারণে হইলো, ওইটা যেন না হয়। যে স্বৈরাচারী যে ওয়ার্ডটা, এই ওয়ার্ডটা তো আর এমনি এমনি আসে না, এরকম যেন না হয়। আর হচ্ছে দুর্নীতি সবাই করে। আমি যদি এখন বলি যে না একদম দুর্নীতিহীন একটা আমার দরকার, পসিবল না। আমার কাছে মনে হয় তুমি যতটুকু কম পারো, যতটুকু দুর্নীতিটাকে স্কিপ করতে পারো, আর দেশের উন্নয়নের জন্য তুমি যতটুকু, কারণ টাকা খাওয়ার আগে চিন্তা করো যে এই টাকাটা যেন দেশের প্রতি তুমি কাজে লাগাইতে পারো, এরকম একটা মানুষ হইলেই চলবে। বাকি তো ভালো খারাপ সব জায়গাতেই আছে। তো আসলে
আচ্ছা, এখানে যতগুলো প্যানেল আছে আপনার কি ধারণা কারা কোন প্যানেল জিততে পারে, এরকম একটা ধারণা আছে?
আমার আসলে
এগিয়ে রাখবেন দুইটা তিনটে মানুষের নাম বলেন যে এরা এরা প্রতিযোগিতা হবে।
আমি আসলে বলতে পারতেছি না।
এটা বলতে পারবেন?
না, আমি আসলে বলতে পারতেছি না। I am not into all this.
আচ্ছা আচ্ছা, আমাদের।